নমস্কার বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডারে আজ উনত্রিশে মে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের নতুন ও পুরনো সমস্ত মহিলাদের জন্য আজ কিন্তু বিরাট বড় খুশি খবর। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে জুন মাসে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে দিতে চলেছে ডবল টাকা, অর্থাৎ তিন হাজার টাকা। তো কোন কোন মহিলারা এই জুন মাসে তিন হাজার টাকা পাবেন এবং লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে জুন মাসের টাকা মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে কত তারিখে দেবে, তো সেই বিষয়ে কিন্তু আজ নবান্নের এক বিশেষ আধিকারিক ঘোষণা করে জানিয়েছেন। তো কোন কোন মহিলারা এই জুন মাসে ডবল টাকা অর্থাৎ তিন হাজার টাকা পাবেন এবং লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে জুন মাসের টাকা মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে কত তারিখে দেবে, তো এই সমস্ত বিষয়ে কিন্তু আজকের এই ভিডিওতে জানাবো। এবং এরই পাশাপাশি বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার জুন মাসের টাকা উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে কত তারিখ থেকে দেওয়া শুরু করবে সেটাও কিন্তু আজকের এই ভিডিওতে জানাবো। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনারা এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, কারণ এই ধরনের ভিডিওর ইনফরমেশন সবার আগে পাওয়ার জন্য। তো লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে রাজ্যের নতুন ও পুরনো মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে জুন মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু করবে এবং কোন কোন মহিলারা এই জুন মাসে এবার তিন হাজার টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাবেন, তো এই সমস্ত বিষয়ে আজকের নবান্নের তরফ থেকে যেটি ঘোষণা করে জানানো হয়েছে, তো সেই সমস্ত বিষয়ে কিন্তু আজকের একটি প্রতিবেদনে যেটি জানানো হয়েছে, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে নবান্নের তরফে বিরাট বড় ঘোষণা। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে রাজ্যের নতুন পুরনো সমস্ত সুবিধাভোগী মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে জুন মাসে এক হাজার এবং বারোশো টাকা কত তারিখে দেবে তা নবান্নের এক বিশেষ আধিকারিক আজ ঘোষণা করে জানিয়েছেন। এবং এই সাথে তিনি আরও ঘোষণা করে জানিয়েছেন, জুন মাসে এবার বহু মহিলাদের নতুন ও পুরনো মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে ডবল টাকা, অর্থাৎ তিন হাজার টাকা। কোন কোন মহিলারা এবার জুন মাসে তিন হাজার টাকা পাবেন এবং জুন মাসের টাকা মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে কত তারিখে দেবে, এই সাথে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা জুন মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু করবে, সমস্ত বিষয় নিচে বিস্তারিতভাবে জানানো হলো। তো বন্ধুরা, এখানে কিন্তু সমস্ত বিষয় নিচে কিন্তু বিস্তারিতভাবে জানানো হয়েছে যে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে নতুন ও পূর্ণ মহিলাদের জুন মাসে এক হাজার টাকা এবং বারোশো টাকা কত তারিখে দেবে এবং কোন কোন মহিলারা এই জুন মাসে ডবল টাকা অর্থাৎ তিন হাজার টাকা পাবেন এবং বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের জুন মাসের এক হাজার টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু করবে, সমস্ত বিষয় কিন্তু নিচে বিস্তারিতভাবে জানানো হয়েছে। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আপনারা কিন্তু সকলেই জানতে পারবেন। তো তারপরে জানানো হয়েছে, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং বর্তমান অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য কিছুদিন আগে রাজ্যের বিধানসভার অন্তর্গত বাজেট পেশ করে রাজ্যের লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের সকল মহিলাদের টাকা বৃদ্ধি করেছেন। অর্থাৎ যে সমস্ত মহিলারা আগে প্রতি মাসে পাঁচশো টাকা করে পেতেন সেই সমস্ত মহিলাদের এবার এক হাজার টাকা করে দিচ্ছেন এবং যে সমস্ত মহিলারা আগে প্রতি মাসে এক হাজার টাকা করে পাচ্ছিলেন সেই সমস্ত মহিলাদের এবার বারোশো টাকা করে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দিচ্ছেন।
এই পাঁচশো টাকার পরিবর্তে এক হাজার টাকা এবং এক হাজার টাকার পরিবর্তে বারোশো টাকা মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এপ্রিল মাস থেকে অর্থাৎ নতুন অর্থবর্ষ থেকে দেওয়া শুরু করেছে। তবে ইতিমধ্যে লক্ষী ভান্ডার প্রকল্পে নতুন ও পুরনো মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এপ্রিল মাসের টাকা এবং মে মাসের টাকা এক হাজার টাকা এবং বারোশো টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট করা হয়েছে। তো বন্ধুরা, আপনারা হয়তো সকলে জানেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য কিছুদিন আগে রাজ্যের বিধানসভা অন্তর্গত কিন্তু রাজ্যে বাজেট পেশ করেছিলেন এবং সেই বাজেটে রাজ্যের লক্ষী ভান্ডার প্রকল্পে নতুন এবং পুরনো সমস্ত মহিলাদের কিন্তু টাকা বৃদ্ধি করার কথা কিন্তু ঘোষণা করে জানিয়েছিলেন। তো সেই ঘোষণা অনুযায়ী ইতিমধ্যেই রাজ্য সরকার রাজ্যের লক্ষী ভান্ডার প্রকল্পে নতুন ও পুরনো সমস্ত সুবিধাভোগী মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু বাড়তি টাকা অর্থাৎ পাঁচশো টাকার পরিবর্তে এক হাজার টাকা এবং এক হাজার টাকার পরিবর্তে বারোশো টাকা এপ্রিল মাস থেকে মহিলাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে দিতে শুরু করেছে। তবে ইতিমধ্যেই রাজ্যের অনেক নতুন ও পুরনো সুবিধাভোগী মহিলারা রয়েছেন যারা গত দু তিন মাস ধরে কিংবা চার পাঁচ মাস ধরে টাকা পাচ্ছেন না কিংবা লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা বন্ধ হয়ে গেছে, সেই সমস্ত মহিলাদের এবার জুন মাসে অ্যাকাউন্টে ডবল টাকা দেওয়ার কথা ঘোষণা করে জানিয়েছেন নবান্নের এক বিশেষ আধিকারিক। তবে এই সাথে আরও ঘোষণা করে জানিয়েছেন যে সকল মহিলারা পাঁচ ছ মাস ধরে কিংবা দু তিন মাস ধরে টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাচ্ছেন না, কিন্তু বর্তমানে আপনি নতুন করে দরখাস্ত করেছেন কিংবা আবেদন করেছেন, সেই সমস্ত মহিলাদের নতুন অর্থবছরের টাকা অর্থাৎ এপ্রিল মাসের এবং মে মাসের টাকা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে একসাথে ক্রেডিট করতে চলেছে বলে এমনই নবান্নের বিশেষ আধিকারিক আজ ঘোষণা করে জানিয়েছেন। তো বন্ধুরা, লক্ষী ভান্ডার প্রকল্পে যে সমস্ত মহিলারা গত দু তিন মাস ধরে কিংবা পাঁচ ছ মাস ধরে আপনার লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা বন্ধ হয়ে গেছে আর আপনি লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না, তো সেই সমস্ত মহিলাদের এবার কিন্তু এপ্রিল মাসের টাকা এবং মে মাসের টাকা একসাথে কিন্তু জুন মাসের যে টাকা সেই টাকা কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দিতে চলেছে। নবান্নের বিশেষ আধিকারিকরা আরও ঘোষণা করে জানিয়েছেন যে সমস্ত মহিলারা এপ্রিল মাসের এক হাজার টাকা এবং বারোশো টাকা পেয়েছেন, শুধুমাত্র মে মাসের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি, সেই সমস্ত মহিলাদের শুধুমাত্র মে মাসের টাকা এবং জুন মাসের টাকা এক হাজার টাকা এবং বারোশো টাকা এইবার ব্যাঙ্ক অ্যাকাউন্টে একসাথে দেওয়া হবে। তবে যে সমস্ত মহিলারা গত পাঁচ ছ মাস ধরে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা পাননি বা টাকা বন্ধ করে দিয়েছে, সেই সমস্ত মহিলারা যদি নতুন করে দরখাস্ত করে থাকে এবং নতুন করে ফর্ম জমা করে তাদের ভুলটি সংশোধন হয়ে থাকে, শুধুমাত্র সেই সমস্ত মহিলাদের এপ্রিল মাসের টাকা এবং মে মাসের টাকা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই জুন মাসেই একসাথে ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে। অর্থাৎ শুধুমাত্র নতুন অর্থবছরের টাকাগুলি তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে চলেছে। তো বন্ধুরা, লক্ষী ভান্ডার প্রকল্পে যে সমস্ত মহিলারা আপনার গত দু তিন মাস ধরে কিংবা পাঁচ ছ মাস ধরে টাকা পাননি, সেই সমস্ত মহিলাদের জন্য আজ কিন্তু বিরাট বড় খুশি খবর।
লক্ষী ভান্ডার প্রকল্পে যে সমস্ত মহিলারা আপনারা গত দু তিন মাস কিংবা চার পাঁচ মাস ধরে টাকা পাননি, বর্তমানে আপনার টাকা বন্ধ হয়ে গেছে, তো সেই সমস্ত মহিলারা বর্তমানে যদি নতুন করে দরখাস্ত জমা করে থাকে বা আবেদন করে থাকে, আপনারা যদি ভুলটি সংশোধন হয়ে থাকে, সেই সমস্ত মহিলারা কিন্তু এবার একসাথে তিনটি মাসের টাকা কিন্তু পেতে চলেছে। অর্থাৎ এপ্রিল মাসের টাকা এবং মে মাসের টাকা একসাথে কিন্তু জুন মাসের টাকা সহ তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে চলেছে। তবে যে সমস্ত মহিলারা যদি এপ্রিল মাসের টাকা পেয়ে থাকে, শুধুমাত্র মে মাস থেকে আপনার যদি টাকা বন্ধ হয়ে থাকে, শুধুমাত্র সেই সমস্ত মহিলাদের কিন্তু মে মাসের টাকা সহ কিন্তু জুন মাসের টাকা কিন্তু তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট করতে চলেছে। অর্থাৎ যে সমস্ত মহিলারা কিন্তু আপনারা বহুদিন ধরে টাকা পাননি, সেই সমস্ত মহিলাদের আপনাদের জানাবো, আপনারা কিন্তু একসাথে তিনটি মাসের টাকা কিন্তু এবার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে চলেছেন। তবে লক্ষী ভান্ডার প্রকল্পে জুন মাসের টাকা মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কত তারিখ থেকে দেওয়া শুরু করবে সে বিষয়ে এখনও রাজ্য সরকারের তরফে কোনো কিছু জানানো হয়নি। শুধুমাত্র নবান্নের তরফ থেকে আজ জানানো হয়েছে লক্ষী ভান্ডার প্রকল্পে জুন মাসের টাকা পয়লা জুন থেকে টাকা দেওয়ার যে প্রসেস, সেই প্রসেস শুরু করা হবে। তবে বিভিন্ন সূত্রের খবর, যেহেতু সামনেই চৌঠা জুন লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণা করা হবে, তাই এবার চৌঠা জুনের পরে অর্থাৎ পাঁচ তারিখ থেকে সাত তারিখের মধ্যে মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে জুন মাসের টাকা দেওয়া শুরু করবে। তো বন্ধুরা, লক্ষী ভান্ডার প্রকল্পে নতুন ও পুরনো সমস্ত সুবিধাভোগী মহিলাদের জন্য বিরাট বড় খুশি খবর। আপনারা তো সকলে জানেন পয়লা জুন কিন্তু আবার লোকসভা নির্বাচন রয়েছে এবং চৌঠা জুন এই লোকসভা নির্বাচনে কিন্তু ফলাফল ঘোষণা করা হবে। তাই চৌঠা জুনের আগে কিন্তু মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এবার জুন মাসের টাকা কিন্তু ঢুকছে না। শুধু পয়লা জুন থেকে কিন্তু মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়ার যে প্রসেস লক্ষী ভান্ডার প্রকল্পে, সেই প্রসেস কিন্তু শুরু করা হবে পয়লা জুন থেকে এবং চৌঠা জুনের পরে অর্থাৎ পাঁচ তারিখ থেকে সাত তারিখের মধ্যে রাজ্যের সমস্ত মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু জুন মাসের যে টাকা, সেই টাকা কিন্তু মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া শুরু করবে। এছাড়াও বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা উপভোক্তারা যারা আগে প্রতি মাসে নিয়মিতভাবে টাকা পেয়ে আসছেন, শুধুমাত্র সেই সমস্ত উপভোক্তাদের জুন মাসের এক হাজার টাকা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এবার আটই জুনের পরে থেকে দেওয়া শুরু করবে। তো বন্ধুরা, লক্ষী ভান্ডার প্রকল্পের সাথে সাথে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা উপভোক্তার জন্য কিন্তু এটি বিরাট বড় খুশি খবর। আপনাদের এবার জুন মাসের যে টাকা এক হাজার টাকা, সেই টাকা কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এবার জুন মাসের আট তারিখের পর থেকে কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট করতে শুরু করবে। তো লক্ষী ভান্ডার প্রকল্পে নতুন ও পূর্ণ সমস্ত মহিলাদের জন্য কিন্তু বিরাট বড় খুশি খবর। আপনাদের কিন্তু এবার জুন মাসে একসাথে কিন্তু তিনটি মাসের টাকা অর্থাৎ তিন হাজার টাকা আপনারা কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে চলেছেন।